আমরা এসেছি হোটেল কক্স টুডেতে। এটা কক্স টুডের একটা এক্সিকিউটিভ রুম। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এসেও থাকতে পারেন যাদের ফ্যামিলি আছে। একটু বড় রুম, দুইটা রুম বলতে গেলে। এই যে আমরা হচ্ছে আমাদের একটা বড় বেড, সাথে যা যা টেবিল চেয়ার, বেশ ভালো জায়গা। এদিকে এদিকে আবার টিভি আছে, এখানে বারান্দাও আছে এদিক দিয়ে। এটা সি ভিউ রুম, কিন্তু আসলে সি ওইভাবে দেখা যায় না। আর এছাড়া আর একটা রুম আছে, সেটা হচ্ছে এই যে একটা ছোট্ট একটা রুম, এখানে সোফা আছে, এইখানেও একটা বারান্দা আছে। মোটামুটি বেশ ভালো, দুই তিন তিনজন থাকার জন্য বেস্ট। এদিকে বাথরুম সবাই।